আফগানিস্তান এমন একটি দেশ যেখানকার সংস্কৃতি, জীবনযাপন, ঐতিহ্যের সঙ্গে অন্য কোনো দেশের তেমন মিল খুঁজে পাওয়া কঠিন। দেশটির নিরানব্বই দশমিক সাত শতাংশ মানুষ মুসলিম ধর্মাবলম্বী। দেশটির সঙ্গে ছয়টি দেশ Iran, Pakistan, Uzbekistan, Turkmenistan, Tajikistan ও চীনের সীমানা রয়েছে। প্রায় পাঁচ হাজার বছর আগে আফগানিস্তানে মানুষের বসবাস শুরু হয়। এরপর আলেকজান্ডার the great, Mongol, Arab, British, Soviet Russia, আমেরিকার মতো দেশ ও জাতি দেশটির উপর একের পর এক আগ্রাসন চালায়। আরবরা আফগানিস্তানে ইসলাম ধর্ম নিয়ে আসে ছয়শো বত্রিশ সালে। সে সময় দেশটির নাম তারা দিয়েছিল আল হিন্দ। এর আগে বৌদ্ধ ধর্ম ও জোরাস্ট্রিয়ান ধর্ম ছিল দেশটিতে। চেঙ্গিস খান ও মঙ্গল সেনারা আফগানিস্তানে আগ্রাসন চালায় বারোশো উনিশ সালে। আহমদ শাহ দুররানি ছিলেন আফগানিস্তানের জাতির জনক। সতেরোশো সাতচল্লিশ সালে দেশ শাসনের ক্ষমতা পান তিনি। আফগানদের নববর্ষ নওরোজ পালন করা হয় মার্চের একুশ তারিখে। দিনটি পালন করতে উত্তরাঞ্চলের মাজারি শরীফ নগরে প্রতি বছর হাজার হাজার মানুষ সমবেত হয়। আফগানদের জাতীয় খেলা বুজকাশি। এই খেলায় একটি মৃত ছাগলকে ঘোড়ায় চড়া প্রতিযোগীদের তুলে নিয়ে ফেলতে হয় গোল একটি বৃত্তের মধ্যে। কে আগে সেটি তুলে নিয়ে যেতে পারে এই নিয়ে প্রতিযোগিতা চলে। আফগান সংস্কৃতিতে কবিতার একটি বিশেষ স্থান রয়েছে। হাজার বছর আগে থেকেই কবিতা চর্চা শুরু হয় এই দেশটিতে। আলেকজান্ডার the great খ্রিস্টপূর্ব তিনশো তিরিশ সালে আফগানিস্তানের হেরাত নগর দখল করে সেখানে একটি দুর্গ গড়েছিলেন। বল্ক প্রদেশের আফগান সুন্দরী রোকসানের প্রেমে পড়েছিলেন আলেকজান্ডার। তার গর্ভেই সম্রাটের একমাত্র সন্তানের জন্ম হয়। আফগানিস্তানের রাজধানী কাবুলে আছে মোগল সম্রাট বাবরের সমাধি। এগারো হেক্টর এলাকা জুড়ে তার নিজের গড়া একটি বাগান খুব পছন্দ করতেন বাবর। মৃত্যুর পর সেখানেই তার সমাধি গড়ার কথা বলে যান তিনি। বিশ্বের প্রথম কোথায় গুহার মধ্যে ওয়েল পেন্টিং করা হয়েছিল তা কি জানেন? আফগানিস্তানের শহর বামিয়ানে খ্রিস্টপূর্ব ছয়শো পঞ্চাশ সালে গুহায় ওয়েল পেন্টিং করে প্রাচীন মানুষ। সেখানেই বিশ্বের সবচেয়ে বড় দাঁড়িয়ে থাকা গৌতম বুদ্ধের মূর্তি ছিল। দুই হাজার এক সালে তালেবানরা সেসব মূর্তি গুঁড়িয়ে দেয়। বিশ্বের সবচেয়ে বেশি শরণার্থী আফগানিস্তানের। কয়েক দশক ধরে যুদ্ধের কারণে দেশ ছাড়া হয়েছে অসংখ্য আফগান। সম্প্রতি তালেবান আবার ক্ষমতা দখল করার পরও অনেক আফগান দেশ ছেড়েছে। প্রাকৃতিক গ্যাস ও তেল ছাড়াও আফগানিস্তানের বিভিন্ন প্রদেশে মজুদ আছে স্বর্ণ, তামা, লোহা ও লিথিয়ামের মতো দামি ও গুরুত্বপূর্ণ সব খনিজ পদার্থ। এসবের মূল্য অন্তত এক ট্রিলিয়ন ডলার বলে ধারণা করা হয়।
বন্ধুরা, অনেকেই আপনারা বলতে পারেন আফগানিস্তানে কেন শান্তি আসছে না? তা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার উত্তর পাওয়া কঠিন ও দুরূহ। তবে আফগান জনগোষ্ঠীর মধ্যেই বিভেদের বীজ লুক্কায়িত রয়েছে। আফগানিস্তানের মোট জনসংখ্যা তিন কোটি ষাট লাখ বলা হলেও তা সঠিক নয়, কারণ সংঘাতের কারণে বিশাল জনগোষ্ঠী দেশ ত্যাগ করেছে। আবার তালেবান গোষ্ঠীতে যুক্ত হয়ে যুদ্ধে অংশ নিতে এসেছে বিশ্বের বিভিন্ন দেশের বহু মানুষ। ফলে অস্থির দেশটির মতোই এর জনসংখ্যার আদৌ কোনো সংখ্যাগত স্থিরতা আছে বলে মনে করার কোনো কারণ নাই। দেশের প্রধান শহর কাবুল, হেরাত, মাজারি শরীফ, কান্দাহার, কুদ্দুস প্রভৃতিতে বিভিন্ন জাতিগোষ্ঠীর কৃতিত্ব বিরাজমান। ভাষা হিসাবেও আফগানিস্তানে পশতু ছাড়াও ফার্সি এবং বহু আঞ্চলিক ভাষা বিদ্যমান। দেশের মধ্যে এমন বহু অঞ্চল আছে যাদের ভাষা অন্য অঞ্চলের মানুষ বোঝেও না। ধর্মীয় দিক থেকে ইসলামের প্রাধান্য থাকলেও শিয়া আর সুন্নিদের পাশাপাশি সুফি ও বিভিন্ন মতবাদের মধ্যে রয়েছে বিস্তর দূরত্ব। তদুপরি প্রাচীন জীবনধারার কারণে এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর কৃতিত্ব মানতেও মোটেও রাজি নয়। কথায় কথায় দ্বন্দ্ব, সংঘাতে লিপ্ত হওয়া চিরাচরিত আফগান সংস্কৃতিরই অংশ। ফলে এই বিচিত্র মানবগোষ্ঠীকে একতাবদ্ধ করা সত্যি কষ্টকর। উপরন্তু তালেবানরা একটি আলাদা মতবাদ ভিত্তিক গোষ্ঠীতে পরিণত হয়েছে দেশটিতে, যাতে স্থানীয় মতে সংখ্যাগরিষ্ঠ বিদেশিরাও যুক্ত হয়েছে। এরা কেবল সমাজ ও অর্থনৈতিক দখলদারিত্ব নিয়েই সন্তুষ্ট নয়, জাতি ও গোষ্ঠীতে বিভাজিত আফগানিস্তানের পূর্ণ রাষ্ট্রীয় কর্তৃত্ব হাসিলেও তৎপর। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।